আমার চুল ছোটবেলায় সাদা হয়ে গেছে, এখন আমি চুলে প্যাকেটের মেহেদি দেই, তাতে সমাজে এটাকে খারাপ চোখে দেখে, তো এমন অবস্থা আমি কি করব? ভাইরা আমার, কারোর চুলে যদি কালো কালার হয়ে যায়, সাদা হয়ে যায়, তিনি চাইলে মেহেদির কালার ব্যবহার করতে পারেন, অন্য কোনো কালার ব্যবহার করতে পারেন, কালো কালার ব্যবহার করবেন, তিনি চুল কালো করবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গায়রু হাদা সেই, তোমাদের সাদা চুল সাদা দাড়ি এগুলোকে অন্য কালারে পরিবর্তন করবা, তবে ওয়াজান্নিবুস সিওয়াদ, কালো কালার দিয়ে পরিবর্তন করবা না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, এর মধ্যে আমাদের ক্ষতি আছে, আপনার বুঝে আসুক আর না আসুক, অতএব ওদিকে আপনি যাবেন না। এখন মুশকিলের ওই যে এলাকার মানুষ, আমি বললাম না, বেশিরভাগ ক্ষেত্রে সমাজের মানুষই সকল নষ্টের গোড়া, আশপাশে মানুষই মানুষকে ভালো হইতে দেয় না। একজন মানুষের চুল দাড়িতে তিনি মেহেদি লাগাইছেন, যুবক মানুষ, এটা নিয়ে খোঁচাখুচি করে, যারা খোঁচাখুচি করে ওদের কারণে অনেক মানুষ খারাপের দিকে যায়, এরা সেজন্য দায়ী হবে এবং গুনাহগার হবে, অতএব এদিকে যাওয়া যাবে না।